হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হচ্ছে কীভাবে ফেসবুক অ্যাকাউন্টটা টেকাবেন, কীভাবে নাম্বার দিয়ে খুলবেন, নাম্বারে কোড আসতেছে না, A to Z, মানে এ থেকে শুরু করে জেড পর্যন্ত ফেসবুকের সব যাবতীয় কথা বলবো। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, ঠিক আছে? আমি ক্রিয়েট করা দেখাচ্ছি না, জাস্ট এমনি আমি কিছু কথা বলবো, ধৈর্য সহকারে শুনেন। ভিডিওটা একটু বড় হয়ে গেল, বাট ধৈর্য সহকারে শুনুন, আপনারা কিছু উন্নতি করতে পারবেন, ঠিক আছে? আমাকে অনেকে মেসেজ করে যে ভাই কোড আসে না, হ্যান ত্যান, যাই হোক আইডি টেকে না, এগুলো। তাই ভাবলাম যে একটা শর্টকাট ভিডিও করি, বাট একটু বড় হয়ে গেল। যাই হোক, এখানে কিন্তু আমি দেখাচ্ছি যে কীভাবে অ্যাকাউন্ট মানে তৈরি করছি, দেন তারপরে আমি একটা ওয়েবমেল বসাবো। এখন কথা হচ্ছে যে অনেকে ওয়েবমেল বোঝে না যে ভাই ওয়েবমেল কোনটা, ওয়েবমেল কোনটা। আমার টেলিগ্রামে আমি দিয়ে রাখছি ওয়েবমেলগুলো, ঠিক আছে? আপনারা একটু টেলিগ্রামে যাবেন, যে দেখবেন কই আছে, এটাও দেখাচ্ছি, এই ভিডিওতে দেখাচ্ছি। আর কোন কোন মেইলগুলো ইউজ করলে আপনার ফেসবুকটা টিকবে এটাও বলবো আমি, ঠিক আছে? এটাও বলবো। সো মিস করার কোনো কথা না, সব কিছু বোঝার কথা। এখানে ওটিপি বট গ্রুপ এই যে এখানে দেওয়া আছে। তারপরে এই যে লাইট, আপনারা চাইলে আপডেট ফেসবুক দিয়ে কাজ করবেন, ঠিক আছে? আর উপরে হচ্ছে ওয়েবমেল, ঠিক আছে, পিন করা আছে, দেখেন এই যে ওয়েবমেল, এই যে মেইল সিএক্স, টেম মেইল প্লাস, আর একটা আছে মকটা কি mocked.com। এই তিনটাতে খুব ভালো কাজ করে। আমি এই ভিডিওতে দেখে দিব যে কোনটাতে মানে কোন কোন ডোমেইন নিলে কাজ আরও বেশি ভালো হয়। এই আমি সিএক্স দিয়ে কাজ করি। এখন কাজের মধ্যে শুধু টেমমেল বসালেই হবে না, এখন অনেকেই হয়তো দৌড় মারছে পুরোটুক না দেখা। ভাই দেখেন, ধৈর্য সহকারে দেখেন, ভিডিও তো এমনি বড় করি নাই, দরকারি কিছু আছে দেখে বড় করা হয়েছে, ঠিক আছে? শিট কীভাবে সাজাবেন A to Z বলা হবে। আমি কিন্তু এই টেমমেলটা বসাই, ঠিক আছে? আমি পার্সোনালি ইউজ করি এটা, আর mock.com, আমি টেমমেল প্লাসও ইউজ করি, ঠিক আছে? অনেকে টেমমেল প্লাস ইউজ করে, আর টেমমেল প্লাসে কোন কোন সার্ভার ইউজ করে ওটা দেখাচ্ছি, আর কিভাবে জিমেলটা খুলবে, আইডি টিকবে সেটাও আজকে বলবো, ঠিক আছে? তাই ধৈর্য সহকারে দেখুন। আর কোথায় পিক পাবেন, কি করবেন, মানে বলছি না যাবতীয়। এখন টু ফ্যাক্টর অন করবেন। টু ফ্যাক্টর অন করার জন্য অনেকে বোঝে না, টু ফ্যাক্টরে ক্লিক মারার পর এখান থেকে পাসওয়ার্ড চাই, ঠিক আছে? ফেসবুক মেইন ফেসবুকে পাসওয়ার্ড চাই, কিন্তু লাইটে পাসওয়ার্ড চায় না। যা যা নাম্বার দিয়ে ক্রিয়েট করবেন তারা লাইট দিয়ে ক্রিয়েট করার দরকার নাই, দুইটা তিনটা হওয়ার পর সাসপেন্ড চলে যায়। আর লাইটেরগুলো টেকেও কম, ঠিক আছে? এখানে 2FA কিটা কপি করবে, কপি করে শিটে কিন্তু কি বসাতে হবে আমি শিটও দেখাবো কীভাবে শিট সাজাতে হয়, আপনারা হয়তো পারেন না। এখানে সার্চ দিবেন 2FA, অথ। দেখেন এখানে এটা সার্চ দিলে 2FA লিখলেও চলে আসবে। আমি 2FA এটা লিখে সার্চ দিছি, দেখেন আপনারা আমার অপশন চলে আসছে। প্রথমে দুটো অপশন চলে আসছে, আপনারা যে কোনো একটা দিয়ে কাজ করতে পারেন। আমি প্রথমটা দিয়ে ঢুকে কাজ করি। হ্যাঁ, দেখেন এখানে লাস্টে কোড আছে, এই কোডটা ফেসবুকে দিবেন, শিটে বসাবেন কেন? অনেকে শিটে বসায়, বা এটা করার দরকার নাই, শিটে দরকার নাই। নেক্সটে ক্লিক মারার পর এখানে কোডটা বসাবেন। হয়তো ভাবতেছে ভাই আমরা তো পারি, আমাদের জন্য কেন ভাই? অনেকেই আছে যারা নতুন কাজ করতে আইছে, তাদের উদ্দেশ্যে এগুলো বলা। যাই হোক, এখানে আমার কাজ শেষ। এখন হচ্ছে আসল কাজ, মানে কি প্রোফাইল পিক দিবেন। অনেকে অনেক রকমের প্রোফাইল পিক দেয়, দেখেন আমার কিন্তু হয়ে গেছে। অনেকে অনেক রকমের প্রোফাইল পিক দেয়, বাট আমি বলবো কি আপনারা ফুলের পিক আর কার্টুনের পিক ইউজ করেন। হ্যাঁ, এখন এগুলো কই পাবেন? এই ভিডিও শেষে আমি একটা অ্যাপেল অ্যাড্রেস দিয়ে দেবো, ওখানে অনেক রকমের পিক পাবেন, ঠিক আছে? 10,000-এরও বেশি পিক আছে। এখান থেকে আমি একটা পিক চয়েস করে বসায় দিলাম, ঠিক আছে? সেভে ক্লিক মারবেন। আমি আপনারা এইভাবে কাজ করলে অবশ্যই আইডি টিকবে। আইডি টিকবে না কেন? আইডি 100% টিকবে। আইডি টেকার এখন মূল একটা কারণ হচ্ছে ফেসবুক, মানে প্রোফাইল পিক দিতে হচ্ছে, ঠিক আছে? এখন অনেকে ভাবে যে মেয়ে মানুষের পিক দেবো, ভাই টিকবে না। ওই মেয়ে মানুষের পিক দিলে ফেসবুক তার ফেস ভেরিফাই করে ফেলে, পরে আর আইডি টেকে না। সেক্ষেত্রে কার্টুন এবং ফুলের পিক দিলে ফেসবুক অত টের পায় না। এটা করার দরকার নাই, আমি এটা এমনি জাস্ট করতেছি। আমার একটু পেজে ফলোয়ার আছে, আমার এই পেজে Online Tech Circle লিখে সার্চ দিলে চলে আসে। আমি এখানে এই যে এবার লাইক করি, এমনি লাইক করি, ঠিক আছে? মাঝে মধ্যে কয়েকটা লাইক করি, মাঝে মাঝে লাইক করি না। এখন আপনাদের উদ্দেশ্যে কিছু কথা মনোযোগ দিয়ে শুনবেন। আমি যেরকম একটা কেবল টিক্স দেখালাম যে প্রোফাইল পিক দিলে টিকে ভালো আইডি, এই কয়েকটা টেম মেল ইউজ করলে ভালো টিকে। ভাই আপনারা এইটাও ট্রাই করে দেখতে পারেন। মানে আপনারা কীভাবে ট্রাই করবেন? প্রথমে 5টা খুলবেন, 5টা ধরেন যে একটা টেম মেলটা খুললেন mock.com দিয়ে, অ্যান্ড then আরও পরে 5টা খুললেন, ওটা খুললেন হচ্ছে মেইল সিএক্স দিয়ে। কার ফোনে কোন মেইলে ভালো টিকবে এটা আমি বলে দিতে পারবো না। কিছু কিছু ডিভাইসে খুব ভালো কম টেকে, কিছু কিছু ডিভাইসে অনেক ভালো টেকে। আর একজন পরে 5টা ই করবেন, টেম মেল প্লাসটা করবেন, এই যে 15টা হয়ে গেল। এখন 30 মিনিট থেকে 1 ঘন্টা পর লাইভ চেক করবেন, যে প্রথমে 5টা চেক করবেন যে কেমন টিকছে। যদি দেখেন যে 4টে ওকে, ওই টেম মেলটা ইউজ করবেন, ওই যে টিক্স খাটাইছেন ওই টিক্সে কাজ করবেন। আর যদি পরে আরও 5টা দেখলেন, ওই 5টা নষ্ট হইলো, পরে আরও 5টা চেক করবেন, ওই 5টা যদি ওই টাইম মেলে টেকে। আর যদি 15টাই না টেকে, সেক্ষেত্রে লাস্ট উপায় আছে, ওটা হচ্ছে কয়েকদিন কাজ বন্ধ রাখা, ঠিক আছে? না ভাই এটা না, আর একটা টিক্স আছে, ওই টিক্স কাটাবেন, নাম্বার রিমুভ মারবেন, ঠিক আছে? এখানে দেখেন এই যে আমি কিন্তু তিনটাতে প্রথমে ইউআইডি বসাইছি, তারপরে ওই যে পাসওয়ার্ড, তারপরে 2FA কি। হ্যাঁ, যাই হোক, এখন আমি বলি আর একটা টিক্স। টিক্সটা হচ্ছে কি, দেখে যে মকটা, এর মকটা কেমন দেখা যায় এটা দেখা দিই, তারপরে আবার বলতেছি টিক্স আরেকটা। এখানে চেঞ্জ কপি, এভাবে চেঞ্জ করে কাজ করতে পারবেন, ঠিক আছে। আর একটা কই, আরেকটা ও টেলিগ্রামে চলে আসছে। আচ্ছা যাই হোক, এখন বলি আরেকটা ট্রিক্স হচ্ছে কি, নাম দিব, একটা সাইটের নাম দিব, ওই সাইট থেকে নাম কপি করে ওই নামটা খুলবা, ঠিক আছে। ওই নামটা খুললে আইডিয়া একটু ভালো টেকে। এখন নাম জেনারেটর আপনারা সবাই একটাই অ্যাপ ইউজ করেন, কিন্তু ওই অ্যাপ ইউজ করার দরকার না। ওই অ্যাপে একটা লিমিট আছে যে এই কয়েকটা নাম দিয়ে বারবার খুললে নষ্ট, আইডি সাসপেন্ড হয়। এখন আপনার ফোনে কেমনভাবে টেকে, এখন আমার ওয়াইফাইও টিকতেছে এইটাই মেইলে, আপনার ফোনে নাও টিকতে পারে। সেক্ষেত্রে ট্রাই করবেন, তিনটা লিঙ্ক করে দিলাম আমি, এই তিনটাতে কাজ করেন, ঠিক আছে, তাই টিকবে। এখানে যে দুটা মেলটো এবং ফেক বক্স, এই দুটা খুব ভালো কাজ করে। এখন এই যে সাইট, এটা হচ্ছে কি পিক পাবেন যে ওই পিকের লাইন, তারপরে নিচেরটা যে লাল কালার ওটা হচ্ছে ফ্যাক নাম জেনারেটর। এখানে ইউনাইটেড স্টেটের নাম পাবেন অনেকগুলা, ফিমেল বলেন মেল বলেন অহরহ নাম। সেখান থেকে একটা নাম সিলেক্ট করে নেবেন। এই মাঝখানে একটা ইউজ করবেন না, অনেকেই এই সবুজ কালারটা ইউজ করেন, ঠিক আছে। এখানে সার্চ দিবেন ফ্লাওয়ার, তারপর যে কোনো মানে যা লাগবে আপনার, আপনার যদি লাগে মানে কার্টুনের পিক, সেক্ষেত্রে এনিমির পিক নামালেন, কার্টুনের পিক নামালেন, নামায় কাজ করবেন। এখন কোডের বিষয়ে কথা বলি। কোডটা হচ্ছে কি, এটা প্লে স্টোরে পেয়ে যাবেন। কোডটা হচ্ছে কি, সাপোজ ধরেন আইডিতে একটা কোড ইউজ করতে হয়, মানে নাম্বার ইউজ করতেছেন, নাম্বারটা পাচ্ছেন না, মানে কোড আসতেছে না, সেক্ষেত্রে 10 থেকে 15 সেকেন্ড ওয়েট করবেন, না এলে চেঞ্জ করবেন, ঠিক আছে, চেঞ্জ করবেন। চেঞ্জ করার পর আরেকটা নাম্বার বসাবেন, বসানোর পর 15 সেকেন্ড ওয়েট করবেন। যদি কোড না আসে সুন্দর করে লগ আউট মেরে দিবেন বা ক্রস দিয়ে কেটে যাবেন, দিয়ে আরেকটা নতুন করে ক্রিয়েট করবেন, ওই নাম্বার দুটা বাদ দিয়ে তৃতীয় নাম্বার যা কাজ করবেন, অবশ্যই করে আসবে। মাঝে মধ্যে কোড আয় না, একটা চেঞ্জ করে বারবার চেঞ্জ করতে পারেন, 3-4টা বা চেঞ্জ করার দরকার নেই, দুটা চেঞ্জ করবেন, 15 থেকে 20 সেকেন্ড ওয়েট করবেন, যদি না আসে সেক্ষেত্রে আর একটা ইউজ করবেন। আর অবশ্যই Facebook lite update, Facebook official update version দিয়ে কাজ করবেন, ইনশাল্লাহ আইডি টিকবে। আইডি হচ্ছে এবং টিকতেছে, ফেসবুক দিয়ে কাজ করলে অনেক ভালো টেকে, ঠিক আছে। এখানে এই সাইট থেকে নাম্বারগুলো ই করবেন, এটা ক্রমে পেয়ে যাবেন, ঠিক আছে। সো আজকে ভিডিও এই পর্যন্তই, আশা করি সবাই বুঝছেন।